আচ্ছা, আপনার মাই কি আপনাকে গড়ে তুলেছেন, নাকি তার অভাববোধটা আপনাকে গড়ে তুলেছে? যে মায়েদের স্বার্থত্যাগ আমাদের জীবনকে গড়ে তুলেছে, শুধু কি তাদেরই কৃতজ্ঞতা প্রাপ্য, নাকি তাদেরও যারা নিজেদের ভাঙা করার মাঝখানে আপনাকে হয়তো সেইভাবে বুঝে উঠতে পারেননি? কোনটা সত্যি হওয়া উচিত? নিখুঁত মায়েরা নাকি সেই মায়েরা যারা জীবনে চলার পথে সব কিছুর মাধ্যমেই, সব কিছুর মধ্যেই আমাদেরকে আগলে রেখেছিলেন? হ্যাঁ, যাই করুন আর যাই ভাবুন, ওই মানুষটা কিন্তু আপনাকে পৃথিবীতে এনেছেন। কৃতজ্ঞতা শুরু কিন্তু সেখান থেকেই। তাই আজকে আমরা আজকের এই কৃতজ্ঞতা চ্যালেঞ্জের তৃতীয় দিনে আমরা সেই মানুষটাকে ধন্যবাদ দেব যিনি আমাদের অস্তিত্ব এই পৃথিবীতে প্রথম বুঝতে পেরেছিলেন, যে সময় আমরা নিজেরাও নিজেদের অস্তিত্ব সম্বন্ধে জানতামই না। হ্যাঁ, সেই মানুষটা। এখন চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করে ভাবুন আপনার তরুণী মা, আপনার তরুণী মা জীবনের ভাঙা গড়া সব কিছুর মাধ্যমে জীবনে সংগ্রাম করতে করতে নিজেও শিখছেন, ভুল করছেন এবং আপনাকেও ভালোবাসছেন, আগলে রাখছেন, তাতে ভুলও করছেন। তাই যে অভাব অভিযোগগুলো আমাদের আমাদের মায়েদের প্রতি আছে, আজকে সেইগুলোকে ভোলার দিন, আজকে সেইগুলোকে আমাদের নিজেদের ভেতর থেকে বের করে ফেলে দেওয়ার দিন। লিখুন, তার আগে মনে করুন যে আপনার মায়ের মুখটা, আপনার মা যদি আপনার সামনে থাকে গিয়ে জড়িয়ে ধরুন, এটা সবথেকে ভালো কাজ। যদি না থাকে চোখ বন্ধ করে আপনার মায়ের মুখটা মনে করুন এবং বলুন, তোমাকে ধন্যবাদ জানাই মা আমার প্রথম ঘর হওয়ার জন্য। তোমাকে ধন্যবাদ জানাই মা আমাকে আগলে রাখার জন্য সেই সময় থেকে, যে সময় থেকে আমি নিজেও নিজের অস্তিত্ব জানতাম না। তোমাকে ধন্যবাদ জানাই মা জীবনের সব ঘাত প্রতিঘাতে আমার জন্য তোমার ত্যাগের জন্য। এমন অনেক ত্যাগ যেগুলো তুমি আমাকে কোনোদিন জানতেও দেওনি, বুঝতেও দেওনি। এইরকমভাবে 30টা বাক্য লিখে ফেলুন আপনার মায়ের প্রতি আপনার ধন্যবাদজ্ঞাপন এবং কৃতজ্ঞতা স্বীকার করে লিখে ফেলুন এবং তারপরে সেটাকে জোরে জোরে বলুন, দেখবেন ভালো লাগবে। যদি আপনার মা আপনার সাথে আপনার কাছে থেকে থাকেন, গিয়ে ওনাকে জড়িয়ে ধরে ওনার কাছে কৃতজ্ঞতা স্বীকার করুন। আর যদি না থেকে থাকেন তাহলে 30টা বাক্য লিখে ফেলুন। মানে যাদের মা আছেন তারাও লিখবেন। যদি অসুবিধা হয় আমাকে জানাবেন DM করে, আমি আপনাকে সাহায্য করব যে বাক্যগুলো কী কী হওয়া উচিত। ঠিক আছে, আজকে এই অবধি রাখি, বাই বাই।